ভাগ্যের কি নির্মম পরিহাস! হুমায়ুন ফরিদিকে তালাক দিয়ে বদরুল আনাম সৌদকে বিয়ে করেন সুবর্ণা মোস্তফা। 1980 সালের ঘটনা। হুমায়ুন ফরিদি ভালোবেসে বিয়ে করেন চাঁদপুর জেলার মিনুকে। বছর গড়াতে না গড়াতেই নতুন অতিথির আগমন ঘটে মিনুর গর্ভে। এক বছরের মাথায় জন্ম হয় নতুন অতিথির। ফুটফুটে সেই মেয়েটির নাম রাখা হয় দেবযানী। ঠিক 1984 সালে হঠাৎ করেই হুমায়ুন ফরিদি তালাক দেন মিনুকে। মিনু যেন আকাশ থেকে পড়ে। পরে জানতে পারেন হুমায়ুন ফরিদি অভিনেত্রী সুবর্ণা মোস্তফাকে ভালোবাসেন, আর সেজন্যই তাকে তালাক দিয়েছেন। শেষ বিদায়ের দিনে ফরিদি যখন বাসা থেকে বের হয়ে আসছিলেন, তখন অবুঝ কন্যা সন্তান বাবার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়েছিলেন। 3 থেকে 4 বছরের দেবযানী আর চাতক পাখির মতো চেয়েছিলেন ফরিদির দিকে, আর এদিকে অঝরে কাঁদছিলেন মিনু। তার কিছুদিন পরেই ফরিদি বিয়ে করেন অভিনেত্রী সুবর্ণা মোস্তফাকে। একদিকে মিনুর চোখের পানি অঝরে ঝরছে, আর অন্যদিকে সুবর্ণা ফরিদির সঙ্গে বাসর করছে। এ যেন একটি সিনেমার গল্পকেও হার মানায়। অথৈ সাগরে জাহাজ ডুবির মতো ঘটনা ঘটে যায় মিনুর জীবনে। কোলে অবুঝ শিশু দেবযানীকে নিয়ে জীবন যুদ্ধে নেমে যান মিনু। অনেক চড়াই উতরাই পার করে মিনু তার মেয়ে দেবযানীকে মানুষ করেন। ঠিক তার 22 বছর পরে হঠাৎ করে সুবর্ণা মোস্তফা হুমায়ুন ফরিদিকে তালাক দেন। তালাকের নোটিশ পেয়ে হুমায়ুন ফরিদি হার্ট অ্যাটাক করে বসেন, যেমনটি কারেন্ট শক দিলে হয়। যেমনটি ঘটেছিল ঠিক মিনুর জীবনে, ঠিক তেমন ঘটনাই ঘটল হুমায়ুন ফরিদির জীবনে। সুবর্ণা মোস্তফা যেদিন বাসা থেকে চলে যাচ্ছিলেন, তখন ফরিদি চাতক পাখির মতো তাকিয়েছিলেন সুবর্ণার দিকে, যেমনটি তাকিয়েছিলেন ফরিদির প্রথম স্ত্রী মিনু এবং তার মেয়ে। যখন ফরিদি মিনুকে ছেড়ে যাচ্ছিলেন, ঘটনাটি সেম সেম ঘটেছিল। এরপর ফরিদি যখন জানল সুবর্ণা নাট্য নির্মাতা বদরুল আনাম সৌদকে বিয়ে করলেন 2008 সালে 15ই জুলাই, তখন ফরিদি আবারও কারেন্ট শক খেলেন। ফরিদির পরপর দুবার হার্ট অ্যাটাকে খুবই অসুস্থ হয়ে পড়েন। তখন এগিয়ে আসেন তার সেই মেয়ে দেবযানী। ফরিদির একমাত্র মেয়ে অসহায় বাবার পাশে এসে দাঁড়ান, দিনরাত বাবার সেবা করতে থাকেন। কিন্তু শোকে কাতর হয়ে ধুকে ধুকে মারা যান হুমায়ুন ফরিদি 2012 সালের 13ই ফেব্রুয়ারি। আহা, ভাগ্যের কি নির্মম পরিহাস! হুমায়ুন ফরিদি মিনুকে ভালোবাসার ঠিক যে মূল্য দিয়েছিলেন, তেমনই মূল্য উপহার পেয়েছেন সুবর্ণার কাছ থেকে। আসলে ভালোবাসা রং বদলায়, কারণে অকারণে রং বদলায়। সুবর্ণা মোস্তফার সাথে একবার হুমায়ুন ফরিদির প্রচণ্ড ঝগড়া হয়েছিল। রাগ করে সুবর্ণা মোস্তফা অন্য রুমে গিয়ে দরজা আটকে শুয়ে পড়লেন। সুবর্ণা মোস্তফা সকালে ঘুম থেকে দরজা খুলে দেখেন, যেই রুমে ঝগড়া হয়েছিল সেই রুমের মেঝে থেকে ছাদের দেয়াল পর্যন্ত একটা কথাই লিখে পুরো রুমকে ভরিয়ে ফেলা হয়েছে। কথাটি হলো, সুবর্ণা, আমি তোমাকে ভালোবাসি। এত ভালোবাসাও তাদের বিচ্ছেদ ঠেকাতে পারেনি। 2008 সালে ডিভোর্স হয় তাদের। ওই তো কারণ একটাই, ভালোবাসা রং বদলায়।